পিএইচই পাইপ লাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত ৩, আহত ১। পিএইচ জল জীবন মিশনের আন্ডারগ্রাউন্ড পাইপ লাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে চারজন শ্রমিক, যার মধ্যে তিনজন শ্রমিকের মৃত্যু হয় এবং একজন গুরুতর আহত অবস্থায় জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘটে সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া কলিয়ারি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সালানপুর থানার পুলিশ। চার শ্রমিককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত তিনজন ব্যক্তির নাম রাজ্জাক শেখ, রোহিত উদ্দিন শেখ, নিতেশ পাসওয়ান এবং শামসুল শেখ। তাদের মধ্যে তিনজনের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলার এবং অন্য একজন স্থানীয় কুলটির চিনাকুড়ির বাসিন্দা বলে জানা যায়। স্থানীয় ব্যক্তি ফুচু বাউরি বলেন যে, বাড়িতেই শুনলাম ধস নেমেছে। ঘটনাস্থলে এসে দেখি চারজন চাপা পড়েছে। তাদেরকে চারজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করে এবং একজনের অবস্থা আশঙ্কাজনক।